LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে একগুচ্ছ প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি আমি মিসবাহ জামাল। আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে রিট। 19শে আগস্ট সোমবার রিটে আরও উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যতগুলো প্রতিষ্ঠান আছে তার সবগুলোকে বাতিল করা হবে। বাংলাদেশের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের পর এবার গ্রেফতার হয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। রাজধানীর বারিধারা এলাকায় এক আত্মীয়ের বাসা থেকে সোমবার 19শে আগস্ট সন্ধ্যায় তাকে গ্রেফতার করেন ঢাকা মহানগর পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার ডিসি জিয়াউদ্দিন আহমেদ। আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি সহ 41 জনের দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। 19শে আগস্ট সোমবার কমিশনের এ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন।
I'm at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
সারা দেশের উপজেলা পরিষদের সব চেয়ারম্যান 988 জন ভাইস চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। এর মধ্যে ভাইস চেয়ারম্যান 494 জন পুরুষ এবং মহিলা ভাইস চেয়ারম্যান হচ্ছেন 494 জন। 19শে আগস্ট স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর আগেই 493 জন উপজেলা চেয়ারম্যানকে অপসারণ করে আলাদা প্রজ্ঞাপন জারি করে। এছাড়াও মৃতজনিত কারণে কয়েকটি উপজেলা পরিষদের পদ শূন্য রয়েছে। সিলেট সহ 12টি সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করা হয়েছে। তাদের জায়গায় প্রশাসক বসিয়েছে সরকার। তারাই মেয়রদের দায়িত্ব পালন করবেন। সোমবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। জানা গেছে, স্থানীয় সরকার সিটি কর্পোরেশনের সংশোধন অধ্যাদেশ 2024-এর আওতায় আজ সারা দেশের 12টি সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করা হয়। অপসারণ করা সিটি হচ্ছে ঢাকা সিটি উত্তর এবং দক্ষিণ, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, গাজীপুর, নারায়ণগঞ্জ, বরিশাল ও কুমিল্লা সিটি কর্পোরেশন।
বিমানের নতুন চেয়ারম্যান হলেন কুলাউড়ার আব্দুল মুঈদ চৌধুরী। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের নতুন চেয়ারম্যান নিয়োগ পেয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা আব্দুল মুঈদ চৌধুরী। আজকের সংবাদ শিরোনাম এখানেই শেষ হলো।